প্রদীপবাবু ভাষণে পরিষ্কার বলেছেন যে ক্রমাগত মমতা বন্দ্যোপাধ্যায় সহ মমতা পন্থীরা সোমেন মিত্র গোষ্ঠীর দিকে আঙুল তুলতো। কেন তুলতো? কারণ
দীর্ঘদিন পর কি একটা আক্ষেপ হলো? আমি বললাম প্রদীপ ভট্টাচার্য সিনিয়র নেতা, তিনি বলে বসলেন যে মমতাকে আমি বারণ করেছিলাম যে তাকে এক্সপেল করতে না। আমি বলছিলাম যে বহিষ্কারের যে ঘটনা, সে ঘটনা কিন্তু একটা ইতিহাস তৈরি করেছে। সভার নেতাজি ইন্ডোর স্টেডিয়ামের বাইরে তিনি সভা করলেন, আবার দল গড়লেন, সেই যে সূচনা। আমি বলছি এখন আক্ষেপ হচ্ছে, সেই জায়গায় মমতা ব্যানার্জিকে বহিষ্কার করা, কংগ্রেসেই তো ছিলেন তিনি, কংগ্রেসের যুব নেতৃত্ব তিরানব্বই এ। আমি বললাম এ কি হলো, এতদিন পরে আত্মবিশ্লেষণ করতে বসলো নাকি কংগ্রেস আবার?
না না, কোনো আক্ষেপ হয়নি। প্রদীপবাবু হয়তো এটা বলতে চেয়েছেন যে আমরা মমতা বন্দ্যোপাধ্যায়কে দলের মধ্যে রেখেই এক্সপোজ করতে চেয়েছিলাম। দেখুন, যখন সেই নব্বইয়ের দশকে নির্বাচন হয়, প্রদেশ কংগ্রেস সভাপতি নির্বাচন হয় এবং মমতা বন্দ্যোপাধ্যায় হেরে যান সেই নির্বাচনে, সোমেন মিত্র গোষ্ঠী জয়লাভ করে। সেই সময় থেকেই মমতা বন্দ্যোপাধ্যায় এবং মমতা পন্থীরা, দলের মধ্যে যারা মমতা পন্থী ছিল, দেখুন ডানপন্থী দলে পন্থা থাকেই, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। বারবার ক্রমাগত ওদের দেখা যাচ্ছিল যে ওরা ভারতীয় জনতা পার্টি, ভারতীয় জনতা পার্টির নেতৃত্বাধীন গোষ্ঠী বা এই জাতীয় কোনো গ্রুপ, তাদের প্রতি ওদের সফটনেস। মমতা বন্দ্যোপাধ্যায় যে প্রকারান্তরে ভারতীয় জনতা পার্টির সঙ্গে সম্পৃক্ত হতে চাইতেন, সেটা সর্বভারতীয় কংগ্রেস কমিটি খুব ভালো বুঝে গেছিল। আপনি প্রদীপবাবুর ভাষণটা পুরোটা শুনবেন, কোনো সিলেক্টেড পার্ট শুনবেন না। সোমেন মিত্র মহাশয় এবং তার কংগ্রেস দল, majority of the Congress party in West Bengal, তারা সর্বভারতীয় কংগ্রেস কমিটির ডিকট্যাট মেনে, কংগ্রেসের থিওরি এবং আইডিওলজি মেনে কখনোই এতে রাজি হচ্ছিলেন না যে আমরা বিজেপি নামক একটি সাম্প্রদায়িক দলের সঙ্গে সম্পৃক্ত হব, কোনো ধরনের জোট করব, কোনো ধরনের অ্যালায়েন্স করব। আর মমতা বন্দ্যোপাধ্যায়ের চিন্তাধারা এই ছিল, যার সঙ্গে অ্যালায়েন্স করতে হয় করুক, আমাদের এখন রাজনৈতিক অভীষ্ট লক্ষ্যতে পৌঁছতে হবে। দেখুন, রাজনৈতিক থিওরি বা চিন্তাধারা এগুলো জলাঞ্জলি দিয়ে আমাকে সাফল্য পেতে হবে, কংগ্রেস দল বা কংগ্রেস দলের আইডিওলজি তো এত সস্তার নয়। এটা মমতা বন্দ্যোপাধ্যায় বা তৃণমূল কংগ্রেসের কাছে সস্তার হতে পারে। তাই যারা নিজেদের আহ উন্নয়নশীল, প্রগতিশীল, গণতান্ত্রিক, ধর্মনিরপেক্ষ রাজনৈতিক দল বলেন, সেই দলটা গড়ার পরে পরেই দেখা গেল অটল বিহারী বাজপেয়ীর সঙ্গে, এনডিএর সঙ্গে মমতা জোট করে ফেললেন, তাদের মন্ত্রিসভায় মন্ত্রী হলেন। এই জিনিসটা সর্বভারতীয় কংগ্রেস কমিটি আঁচ করেছিল, এটাই অধ্যাপক প্রদীপ ভট্টাচার্য বলেছে, প্রথম কথা। আর দ্বিতীয় কথা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় একটা ইউফোরিয়া তৈরি করতে সফল হয়েছিল যে আমি একমাত্র পারি বামপন্থীদের সঙ্গে লড়াই করে তাদের গদিচ্যুত করতে। তা সেই আহ্বানে অবশ্যই কিছু নেতা কর্মী কংগ্রেস ছেড়ে চলে গেছিলেন, কংগ্রেসের রক্তক্ষরণ হয়েছিল, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। কিন্তু প্রায়শ্চিত্ত মানে যে প্রায়শ্চিত্ত কোট আনকোট আপনারা তুলে ধরার চেষ্টা করছেন, সেই ধরনের কোনো প্রায়শ্চিত্তের কথা প্রদীপ ভট্টাচার্য বলেন বলেননি। বরং প্রদীপ ভট্টাচার্য এইটা বলতে চেয়েছিলেন যে উনি যদি দল থেকে বেরিয়ে না যেতেন বা দলের মধ্যে এমন পরিস্থিতি না হতো যে ওনাকে দল থেকে বেরিয়ে যেতে হবে, তাহলে দলের মধ্যে রেখে ওনাকে এক্সপোজ করে দেওয়া যেত।
কোথায় সোমেন মিত্রের উপর চাপ ছিল, বারবার বললেন যে চাপ,
হ্যাঁ, তা চাপ কেন ছিল? আরে সেটাই তো কথা, চাপ তো একটা কারণেই ছিল, কারণ সর্বভারতীয় কংগ্রেস কমিটি এটা পরিষ্কার বুঝতে পারছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় দলের মধ্যে নিজেকে একটা ফর্মিডেবল ফোর্স তৈরি করে pro B J P pro B J P line নেওয়ার চেষ্টা করছেন।
আমরা বহিষ্কার করেছি তাই করুন, দিল্লি থেকে এরকম নির্দেশ।
আরে দিল্লি থেকে যাই নির্দেশ আসুক, দিল্লি নির্দেশটা দিল কেন? দিল্লি তো প্রদীপ ভট্টাচার্যকে বহিষ্কার করার নির্দেশ দেয়নি, শঙ্কর মালাকারকে নির্দেশ দেয়নি বহিষ্কার করার, শুভঙ্কর সরকারকে বহিষ্কার করার নির্দেশ দেয়নি, মমতা বন্দ্যোপাধ্যায়কে কেন দিল? কারণ মমতা বন্দ্যোপাধ্যায় তলে তলে বিজেপির সঙ্গে গোপনে আঁতাত তৈরি করছিলেন এবং সেটা তো প্রমাণিত হলো। উনি দল তৈরি করার পর ধীরে ধীরে একটা দিন উনি এনডিএ শরিক হয়ে গেলেন, এনডিএ তে জয়েন করলেন, মন্ত্রী হলেন, বেরিয়ে এলেন। অটল বিহারী বাজপেয়ী ওনার বাড়ি এলো, ওনার মায়ের পায়ে হাত দিয়ে প্রণাম করলো, আবার অটল বিহারী বাজপেয়ীর হাতে পায়ে ধরে উনি দপ্তরবিহীন মন্ত্রী রইলেন। কোনো না কোনোভাবে আমাকে এনডিএর সঙ্গে থাকতে হবে। আর আজকেও যে পরিস্থিতি, আজকেও যে পরিস্থিতি, মমতা বন্দ্যোপাধ্যায় যদি এনডিএ বা নরেন্দ্র মোদীর ট্যাসিট সাপোর্ট না পান, খোলা আকাশের নিচে ওনার দলের পঁচাত্তর থেকে আশি শতাংশ নেতা খোলা আকাশের নিচে ঘুরতে পারবেন না, সব জেলে থাকবে। এই ট্যাসিট আন্ডারস্ট্যান্ডিং, এই কমিটমেন্ট টুয়ার্ডস নরেন্দ্র মোদী, যে বিপদে পড়লে চন্দ্রবাবু নাইডু, নীতিশ কুমার তোমায় ছেড়ে দিলে তৃণমূল কংগ্রেস আছে, এই আবহাওয়াটা বা এই কমিটমেন্টটা উনি ডাইরেক্টলি হোক ইনডাইরেক্টলি হোক ভারতীয় জনতা পার্টিকে বোঝাতে সমর্থ হয়েছে।
কংগ্রেস বা কংগ্রেসের সঙ্গে বিভেদ একটাই কারণে, কারণ সর্বভারতীয় কংগ্রেস কমিটি, তৎকালীন কংগ্রেস সভাপতি সীতারাম কেসরি, এরা সবাই বুঝতে পারছিলেন যে মমতার একটা অ্যালিয়েনিয়েশন রয়েছে টুয়ার্ডস ভারতীয় জনতা পার্টি, যেটা কংগ্রেস আইডিওলজির সঙ্গে কোনোভাবেই ম্যাচ করে না। তাতে আমরা যত বড় রাজনৈতিক সাফল্যই বাংলার মাটিতে পাই।
না, সেদিন সে বিভেদ, আজকের এই এই বহিষ্কারের সেই তত্ত্ব আওড়ে কি লাভ হলো? কংগ্রেস বাংলায় শূন্য হয়ে গেল, তৃণমূল তো জ্বলজ্বল করে চলছে এবং সারা ভারতেও কংগ্রেসের সেরকম প্রভাব আর নেই। এই মুহূর্তে বাংলায় তো নেই, একটা মাত্র এমপি রয়েছে। আর তৃণমূল কংগ্রেস তো এক উজ্জ্বল নক্ষত্র বাংলায়।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই, যেটা সত্য। আমি তো আপনাকে বললাম যে মমতা বন্দ্যোপাধ্যায় চলে যাওয়ার পর দল সাংগঠনিকভাবে তারপরে ধীরে ধীরে অনেকটা দুর্বল হয়েছে। অনেকে নেতা, মন্ত্রী, এমএলএ, এমপি হওয়ার জন্য দল ছেড়ে চলে গেছেন। মমতা একটা পাবলিক পারসেপশন তৈরি করতে সমর্থ হয়েছিল যে আমিই পারি বামপন্থীদের বিরুদ্ধে লড়তে। কিন্তু একটা জিনিস ভুলবেন না সুমিত বাবু, দু হাজার এগারো সালে সোনিয়া গান্ধীর লজিস্টিক সাপোর্ট, সোনিয়া গান্ধীর হেলিকপ্টার না থাকলে মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হতে পারতেন না।
কিন্তু অধীরবাবু তো সেই প্রসঙ্গেই বললেন যে একেবারে হেলিপ্যাড, সোনিয়া গান্ধীর সেই নির্দেশ। আমি বলছি সেই জায়গা দাঁড়িয়ে অধীরবাবুও তো প্রায় আক্ষেপ, কি নিয়ে চলছি, কিভাবে যাচ্ছে, এগুলো তো তারও আক্ষেপের একটা ব্যাপার। তা এখন কি কংগ্রেস নিজেদের মধ্যেই আক্ষেপের সুর বিনিময় করবে, নাকি আগামী দিনে ঘুরে দাঁড়াবে?
আগামী দিনে অবশ্যই ঘুরে দাঁড়াবে, কোনো আক্ষেপের সুর বিনিময় নয়। মমতা বন্দ্যোপাধ্যায় কতটা বেইমানি করেছেন জাতীয় কংগ্রেসের সঙ্গে, এবং ওনাকে প্রচন্ড স্নেহ করতেন স্বর্গীয় রাজীব গান্ধী এবং তার স্ত্রী এবং আমাদের নেত্রী শ্রীমতী সোনিয়া গান্ধী, সেটা দু হাজার এগারো সালে রাজনৈতিক পরিমণ্ডলে যে যে রাজনৈতিক দল ছিল তাদের নেতৃত্ব সবাই দেখেছে। সোনিয়া গান্ধী না থাকলে দু হাজার এগারো সালে কংগ্রেস, তৃণমূল কংগ্রেস সরকারেও আসতো না, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও হতে পারতেন না। কিন্তু এত বড় বেইমান তৃণমূল কংগ্রেস যে সেই কংগ্রেস তার ছ মাসও মন্ত্রিসভায় থাকতে পারলেন না, কারণ ফুরিয়ে গেছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা সিস্টেম হচ্ছে কাজ মিটে গেলে ছুঁড়ে ফেলে দাও, সেটাই উনি করেছেন, সেটাই জাতীয় কংগ্রেসের সঙ্গেও উনি করেছেন।
না, সেটা তো জানতেন কংগ্রেস নেতৃত্ব, তারপরেও দু হাজার এগারোতে জোটে গেলেন।
না কি করে যান, দু হাজার এগারো সালের আগে কি মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হয়েছিল? না আমরা জোট করে তৃণমূলের সঙ্গে লড়েছিলাম?
না, যে ব্যক্তিকে বহিষ্কার করা হলো তাকে নিয়ে আবার জোট, সেই সেই ঘর ভাঙার খেলাটাই আমি বলছি যে তার সঙ্গে আবার জোট করতে হলো।
ধরো তোমার সঙ্গে আমার ঝগড়া, তোমার সঙ্গে আমার মতবিরোধ, আমি ভোর সাড়ে ছটার সময় তোমার বাড়িতে চলে গেলাম, ভাই সুমিত দরজাটা খোল, যা হয়ে গেছে ভুল হয়ে গেছে বলে তোমায় জড়িয়ে ধরলাম, তুমি কি সুমনদাকে বাড়ির দরজার থেকে তাড়িয়ে দেবে?
ঠিক ঠিক।
এইভাবেই সোনিয়া গান্ধীর কাছে পৌঁছে গেছিল, সোনিয়া গান্ধীর দয়া দাক্ষিণ্য পেতে। কিন্তু কি করা যাবে, এরা হচ্ছে ফ্রডিউলেন্ট ক্যারেক্টার। তৃণমূল কংগ্রেসের প্রতিটি নেতা মন্ত্রী, এবং এরা এইভাবেই ট্রেন্ড আপ হয়েছে। দলটা যখন থেকে তৈরি হয়েছে, সব দলের সব দলের সাহায্য নাও, প্রয়োজনে ব্যবহার করো, প্রয়োজন মিটে গেলে ছুড়ে ফেলে দাও। সেই জন্য এই পলিটিক্যাল ইন্টিগ্রিটি, মমতা বন্দ্যোপাধ্যায়ের পলিটিক্যাল ইন্টিগ্রিটি যে নেই এটা সবাই জানে, এবং ইন্ডিয়া ব্লকেরও সবাই জানে। কিন্তু সমস্যাটা কোথায় জানো তো, তুমি যদি ওকে ওনাকে ব্লকের মধ্যে না রাখো, উনি বাংলায় ফিরে এসে আহ সংখ্যালঘু মানুষদের বোঝাবেন, ওই দেখো নরেন্দ্র মোদীর সঙ্গে লড়তে গেছিলাম, আমাকে লড়তে দিল না, আমাকে ব্লকে নিল না। বাংলার মানুষও জানে, বাংলার সংখ্যালঘু সম্প্রদায়ও জানে যে মমতা বন্দ্যোপাধ্যায় তাদের উন্নয়ন, তাদের শিক্ষা দীক্ষা, চাকরি, মাথার ছাদের জন্য কি করেছেন, কিভাবে এক একটা অঞ্চলে এক একটা শাহজাহান তৈরি করেছেন, সব বাংলার মানুষ জানে। কিন্তু সময়, অনেক সময় সময়ের কাছে পরাস্ত হতে হয়। যারা সত্যি ধর্মনিরপেক্ষ প্রগতিশীল দল জাতীয় কংগ্রেসের মতন, তারা পরাস্ত হয়ে রয়েছেন এই মুহূর্তে। কিন্তু আমি একটা দাবি করতে পারি, বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের এই দ্বিচারিতা বোঝেন এবং সময় আসতে দিন। বাংলার কংগ্রেস শুভঙ্কর সরকারের নেতৃত্বে লড়ছে, কংগ্রেস ঘুরে দাঁড়াবে, লড়াই হবে। ওরা তো বলে খেলা হবে, আমি বলছি লড়াই হবে, জবরদস্ত লড়াই হবে। মমতা বন্দ্যোপাধ্যায় কুল কিনারা খুঁজে পাবে না, এটুকু বলে রাখলাম।
বেশ, শুভঙ্কর সরকারের নাম যখন উঠলোই, এটা আশ্চর্যজনক ঘটনা, তিনি পাশেই বসেছিলেন, প্রদীপবাবুর বক্তব্য নাকি ঠিক খেয়াল করেননি যেই পার্টটা নিয়ে বিতর্ক হচ্ছে, মিডিয়া ব্রিফিং এ এরকম ভাবে পাশে বসে খেয়াল করেননি।
দেখুন, আমি একটা ছোট্ট কথা বলি, দলের মুখপাত্র বলুন বা সম্পাদক বলুন, আমরাও অনেক মঞ্চে যাই, অনেক মঞ্চে আমাদের ডাকা হয়। সেই মঞ্চে অবশ্য আমি ছিলাম না, আমি খানিকক্ষণের জন্য গিয়ে দেখা করে চলে এসেছিলাম। অনেক সময় এরকম হয় যে আমার কোনো সহকর্মী বা আমার নেতা বক্তব্য রাখছেন, আমার কাছে তখন কোনো ইম্পর্টেন্ট ফোন এসছে বা মেসেজ এসছে বা কোনো সংবাদ মাধ্যমেরই কোনো রিয়াকশন আমি মোবাইলের মাধ্যমে দিচ্ছি, বা দিল্লির দল থেকে কোনো মেসেজ এসছে তার রিপ্লাই করছি, মেল করছি, এরকম কোনো ঘটনা ঘটে থাকতে পারে। দেখুন, শুভঙ্করদার মতন একজন লিডার, যিনি আমাদের মাননীয় সভাপতি, তিনি যখন বলেছেন যে আমি খেয়াল করিনি, তার মধ্যে অসত্য খুঁজে বার করা আপনার একটা স্টোরি করতে সাহায্য হতে পারে তাতে, কিন্তু সেটা সঠিক নয়, সেটা বাস্তবও নয়, সেটা সাংবাদিকতার জন্য নিরপেক্ষতাও নয়। তাই আমি অনুরোধ করব শুভঙ্করদার এই মন্তব্যকে আপনারা যথার্থ এবং সত্য মন্তব্য হিসাবে কনসিডার করলে আগামী দিনে শুভঙ্করদার নেতৃত্বে কংগ্রেস কিভাবে এগোচ্ছে তার রূপরেখা আপনারা নিজেরা বুঝতে পারবেন, নিজেরা দেখতে পারবেন। শুভঙ্করদা যদি বলে থাকে আমি খেয়াল করিনি, মঞ্চে বহু মানুষ সেদিন ছিলেন, প্রয়াত সোমেন মিত্রর সঙ্গে যুক্ত বহু দিকপাল মানুষরা ছিলেন, বরিষ্ঠ সাংবাদিকরা ছিলেন, ক্রীড়া প্রশাসকরা ছিলেন মঞ্চে বসে। হয়তো সত্যি শুভঙ্করদা খেয়াল করেননি, কারণ অনেক সময় এরকম হয় এই আর ছোটখাটো মঞ্চে যেখানে আমরা থাকি, আমাদেরও অনেক সময় এই ধরনের হয় যে আমার পাশের মানুষটি কি বলছে হয়তো পয়েন্ট টু পয়েন্ট আমি খেয়াল করিনি।
বেশ, আমি শেষ করব এই জেনে যে শতাব্দী প্রাচীন কংগ্রেস, আজকের দিনে মমতা ব্যানার্জি নেই, তৃণমূল কংগ্রেস, তিনি মুখ্যমন্ত্রী এ রাজ্যে, মিস করেন আজকের দিনে?
আপনি আরেকবার যদি আমার প্রশ্নটা সুন্দর করে গুছিয়ে বলেন আমি গুছিয়ে উত্তর দেবো।
আমি বলছিলাম কংগ্রেস শতাব্দী প্রাচীন একটি পার্টি, সেই দলেই ছিলেন মমতা ব্যানার্জি, আজকে বাংলার তিনি তৃণমূল কংগ্রেসের মুখ্যমন্ত্রী। আমি বলছি আজকের দিনেও যখন আপনারা কংগ্রেস পার্টি অফিসে যান, কংগ্রেসের প্রোগ্রামে যান, মিস করেন মমতা ব্যানার্জিকে?
দেখুন, একটা একটা কথা পরিষ্কার বলি, কেউ চায় না যারা দলকে ভালোবাসে যে আমার কোনো সহকর্মী দল ছেড়ে চলে যাক, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের দল ছেড়ে চলে যাওয়া, কংগ্রেসের মধ্যে ভাঙন ধরানো এবং পরে বিজেপির সঙ্গে বা এনডিএর সঙ্গে সম্পৃক্ত হওয়া, টোটালটা জানবেন একটা গ্রেটার কনস্পিরেসি, যেটা অনেক দিন ধরে তৈরি হচ্ছিল এবং যার আঁচ অল ইন্ডিয়া কংগ্রেস কমিটি পেয়ে গেছিল। তার জন্য পশ্চিমবঙ্গে আমাদের অনেক অনেক লড়াই করতে হচ্ছে, অনেক সাফার করতে হচ্ছে, আমাদের কংগ্রেস কর্মীরা খুন হচ্ছেন। আমি মমতা বন্দ্যোপাধ্যায়কে কেন মিস করব? মমতা বন্দ্যোপাধ্যায় কি কংগ্রেসকে মিস করেন কিনা আমি জানি না, কংগ্রেসের নাম শুনলে ওনার মুখটা বেঁকে যায়। উনি তো দু হাজার তেইশের পঞ্চায়েত নির্বাচনেও সাতজন কংগ্রেস কর্মীকে, ফুলচাঁদ শেখ সমেত সাতজন কংগ্রেস কর্মীকে খুন করেছেন। কংগ্রেস নেতাদের ফলস কেসে উনি জেলে ঢোকান। কংগ্রেস নেতাদের কোনো ধরনের অনুষ্ঠান হলে, পুজো হলে সেই সব জায়গায় ওনার প্রশাসন বাধা দেওয়ার চেষ্টা করেন। তা সেই মমতা বন্দ্যোপাধ্যায়কে যত দূরে রাখা যায় আমাদের জন্য তত ভালো, কারণ এই মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে কংগ্রেস ভেঙেছে, কংগ্রেস টুকরো টুকরো হয়েছে এবং কংগ্রেসের নেতা কর্মীরা মমতা বন্দ্যোপাধ্যায়ের লোকেদের হাতে খুন হয়েছে, যার জন্যে মমতা বন্দ্যোপাধ্যায় এক লাইনের রিপেন্টেন্স কোনোদিন দেখাননি যে যা হয়েছে অন্যায় হয়েছে আমি দেখছি, এইটুকু কথাও কোনোদিন মমতা বন্দ্যোপাধ্যায় বলেননি। উল্টে বলেছেন এই খুনের সঙ্গে রাজনীতির কোনো সম্পর্ক নেই, এই খুনের এই খুনটা একটা সাজানো প্লট, এটা নিজেদের মধ্যে লড়াই, এটা সম্পত্তির জন্য লড়াই, এইসব আন্তাবড়ি কথা মমতা বন্দ্যোপাধ্যায় বলে গেছেন। সেই জন্য ওই মহিলাকে মিস করার কোনো কারণ, যারা সাচ্চা কংগ্রেসি, আমার মনে হয় না কোনো কারণ আছে।